একের পর এক ছক্কা গিয়ে পড়ছে বাউন্ডারির বাইরে। সফররত ডাচদের লক্ষ্যটা পরিষ্কার, সিলেটে সেই এগারো বছর আগের স্মৃতি ফিরিয়ে আনা। কি হয়েছিল সেই দিনটায় মনে পড়ছে তো? অসম্ভবকেই সম্ভব করেছিল নেদারল্যান্ডস, হয়েছিল বিশ্ব রেকর্ড। এত বছর পরেও ঘুরে ফিরে আসছে সেই স্মৃতি। প্র্যাকটিসে সুপার সিরিয়াস স্কট এডওয়ার্ডসের দল। বিশ্বকাপের মূল পর্বে যেতে হলে সেই ম্যাচে আয়ারল্যান্ডের দেওয়া একশো নব্বই রানের লক্ষ্য নেদারল্যান্ডসকে টপকে যেতে হতো চোদ্দ দশমিক দুই ওভারে। অসম্ভব মনে হলেও এই দলটা আরো তিন বল বাকি থাকতেই লক্ষ্যে পৌঁছে যায়। সে ম্যাচে পাওয়ার প্লের ছয় ওভারে ডাচরা তোলে একানব্বই রান, যা বহু বছর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পাওয়ার প্লেতে তোলা সর্বোচ্চ রান ছিল। এই সিলেটের মাঠেই ভুলে যেতে চাইবে না তো নেদারল্যান্ডস। এক একটা ছক্কা বোধহয় সেই স্মৃতি মনে করাচ্ছে। বাংলাদেশের বিপক্ষে দুইশো রানের লক্ষ্য হয়তো থাকছে। ডাচদের হেড কোচ আবার বাংলাদেশের সাবেক ফিল্ডিং কোচ রায়ান কুক। বাংলাদেশের কন্ডিশন সম্পর্কে তার বেশ ভালোই ধারণা আছে। চেনেন ক্রিকেটারদেরও, জানেন তাদের শক্তি দুর্বলতা। সিলেটের উইকেট যে তুলনামূলক ব্যাটিং ফ্রেন্ডলি হবে সেটাও তো কুকের অজানা না। সেই টোটকাই যেন ব্যাটারদের দিচ্ছেন এই প্রশিক্ষক। অনেক কিছু নাই, নাই গ্ল্যামার, মিডিয়া হাইপ, তবুও এই দলটার যেটা আছে সেটা সাহস। আপনি তাদের কখনোই হালকাভাবে নিতে পারবেন না। সাউথ আফ্রিকাকে হারানো, ইংল্যান্ডকে হারানো একটা দল সবশেষ ওয়ানডে বিশ্বকাপে হারিয়েছিল বাংলাদেশকেও। টি টোয়েন্টিতেও জয় আছে বাংলাদেশের বিপক্ষে। তার উপর কন্ডিশন অনেকটাই অনুকূলে, পক্ষে কথা বলছে অতীত, আর কি চাই। একটার পর একটা ছক্কা আপনার মনে ভয় ধরাতেই পারে। হালকাভাবে নেওয়া মানেই পা ফসকানো, অতীতে যা বহুবার হয়েছে। নেদারল্যান্ডসের জন্য যেটা সুবিধা, খেলাটা হচ্ছে সিলেটে, খুব একটা চ্যালেঞ্জের মধ্যে পড়তে হচ্ছে না তাদের। এশিয়া কাপের আগে বাংলাদেশের রিয়েলিটি চেক, সামনে প্রতিপক্ষ নেদারল্যান্ডস, তাদের হারানোর কিছু নাই, পাওয়ার আছে অনেক কিছু। বড় টুর্নামেন্টের আগে না আবার তারা কোনো অঘটন ঘটিয়ে বসে। মাহফুজ প্রত্যয়, BDCricTime.